নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে শুভ অক্ষয় তৃতীয়া। এই শুভ অক্ষয় তৃতীয়াতে আমরা বাড়িতে কিভাবে দেবী তুলসীর পূজা করব সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, দেবী তুলসীকে সূর্য ওঠার আগে এবং সূর্য ওঠা অস্ত যাওয়ার পরে দেবী তুলসীকে স্পর্শ করা যাবে না। দেবী তুলসীকে সূর্য ওঠার পরেই জল দিতে জল প্রদান করতে হবে এবং ফুল তুলসী যা দেওয়ার সেটা সূর্য ওঠার পরে দিতে হবে এবং সূর্য অস্ত যাওয়ার আগেই বিকেলের জলটা দিয়ে দিতে হবে। সূর্য অস্ত যাওয়ার পরে আর বৃন্দা দেবীকে স্পর্শ করা যাবে না। আর এই সূর্য পূজা সরি তুলসী দেবী তুলসী পূজা ছেলে মেয়ে বৃদ্ধ বালক সকলেই এই পুজো করতে পারে। বৃন্দা দেবী হচ্ছে মা লক্ষ্মীর অংশ, আর বৃন্দা দেবী শ্রীহরির অত্যন্ত প্রিয়। সেই জন্য এই বৈশাখ মাসে বা অক্ষয় তৃতীয়াতে দেবী তুলসী পূজা করলে শ্রীহরি তার উপরে অতি প্রসন্ন হন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সকলেরই উচিত বৃন্দা দেবীকে বৈশাখ মাসে পুজো করা আর বারো মাস স্নান করে সকালে বৃন্দা দেবীকে জল প্রদান করা সকলের ডিউটি বা কর্তব্য। কারণ বৃন্দা দেবী শ্রীহরির অত্যন্ত প্রিয়। বৃন্দা দেবীকে পুজো করলেই ভগবান শ্রীহরি সন্তুষ্ট হন। সবার পক্ষে তো ভগবান শ্রীকৃষ্ণকে সব সময় পুজো করা সম্ভব হয় না বা সবাই করেও না সেটা, কারণ ভগবানকে পুজো করতে হলে তিন বেলা সেবা দিতে হবে, অনেক ঝামেলা আছে। সেই জন্য খুব সহজেই যদি আপনারা বৃন্দা দেবীকে জল প্রদান করেন, ফুল তুলসী ফুল প্রদান করেন, তাহলে ভগবান শ্রীহরি আপনার উপরে সন্তুষ্ট হবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে প্রথমে আমি ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আমি এর আগেও বলেছি যে কোনো পুজো করতে সবার আগে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নেব। ঘিয়ের প্রদীপটা জ্বালানো অত্যন্ত শুভ। তো বন্ধুরা, সবার আগে আমি ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আর আমি এখানে দেখছেন আপনারা বড় গাছটা, এই বড় গাছটাতে আমরা প্রতিদিন সকলে বাড়িতে সবাই জল প্রদান করি। আর নিচে যে ছোট তুলসী বৃক্ষকে রেখেছি বা তুলসী তুলসী মাতাকে রেখেছি, এই গাছটাতে আমি প্রতিদিন পরিক্রমা করি। যেহেতু আমার এই তুলসী বেদি স্থানে পরিক্রমা করার মতন পরিস্থিতি নেই, কারণ আমাদের তো উঠান নেই, ছাদেই যা করার করতে হয়। এক সাইডে তুলসী দেবীকে রেখেছি, আর এই ছোট যে টবের মধ্যে তুলসী চারাটা, এটা আমি একটা টুলে বসিয়ে প্রতিদিন পরিক্রমা করি। তো আজকে ভিডিও করার জন্য এই বৃন্দা তুলসীর টবটাকে আমি নিচে নামিয়ে নিয়েছি, কারণ অত দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করলে জল টলগুলো পায়ে ছিটে যাবে, সেই জন্য আমি এটাকে নিচে বসিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি গৃহের প্রদীপটা জ্বালিয়ে নিয়ে তো বন্ধুরা, পুজো শুরু করার আগে এখানে গঙ্গা জল আছে, আমি নিজেকে শুদ্ধি করে নিচ্ছি। অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত বিবাহ যৎসরে কুণ্ডরিকাক্ষ অভ্যন্তরণ সূচি নমঃসূচি নমঃসূচি। ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু, এই বলে আমি বিষ্ণু স্মরণ করে নিলাম। তো বন্ধুরা, বৃন্দাদেবী পুজো করতে যা যা লাগবে আমি সব কিছু এখানে গুছিয়ে নিয়েছি। চন্দন, হলুদ, দুধ, অগুরু, গোলাপ জল, আর এখানে ভগবান বৃন্দাদেবীর ভোগের জন্য রেখেছি মিছরি, ছাতু আর লাড্ডু। যার যেমন সামর্থ্য হবে সে তেমনই ভোগ দেবে। তো আমি ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিয়ে সর্বপ্রথম আমি বৃন্দাদেবীকে একটু আরতি করে নিয়ে দেখিয়ে নিচ্ছি প্রদীপটা। জয় মা তুলসী, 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 জয় মা তুলসী। তো বন্ধুরা, বলে রাখছি, দেবী তুলসীকে জল প্রদান করার আগে সবার আগে সূর্যদেবকে জল প্রদান করা উচিত। আমি সকালেই স্নান করে সূর্যদেবকে জল দিয়ে তারপরে ঠাকুর ঘরে গিয়ে ভগবানকে জাগিয়ে নিয়ে তারপরে এখানে এসেছি। বৃন্দাদেবীকে প্রতিদিন এমনি জল, ফুল এবং ধূপ দ্বীপ দেখাই। আজকে যেহেতু তো আপনাদের সঙ্গে অক্ষয় তৃতীয়ার ভিডিওটা শেয়ার করব, সেই জন্য ভগবানকে ওদিকে বাল্যভোগ দিয়ে একটু পুস্তক, গীতা পুস্তক পড়ে তারপরে আমি বাইরে এসেছি এখানে ভিডিওটা শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম বৃন্দাদেবীকে এই যে দেখছেন, এই যে হলুদ, এই হলুদের টিপটা আমি পরিয়ে নিচ্ছি, কারণ বৈশাখ মাসে এই হলুদ, চন্দনের তিলক এসবের টিপ মা বৃন্দাদেবীকে পরানো খুবই ভালো। আর হলুদটা দিলে গাছে পোকা মাকড় লাগে না, এই জন্যে আমরা হলুদটা দেওয়া খুবই ভালো। বন্ধুরা, প্রদীপটা দেখে নিয়েছি, এবার ধূপটাও দেখিয়ে নিচ্ছি। জয় মা তুলসী, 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 জয় মা তুলসী। তো ধূপ দ্বীপটা আমি মাতা তুলসীকে দেখিয়ে নিলাম। এবারে আমি আগে বৃন্দা দেবীর যে ঘরটা আছে এটাতে আমি সাতটা হলুদের ফোঁটা দিয়ে দিচ্ছি। জয় মা তুলসী, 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 জয় মা তুলসী। এবারে দেব তিলকের ফোঁটা। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। এবার আমি বৃন্দা দেবীকে একটা ওড়না বস্ত্র হিসাবে পরিয়ে দিচ্ছি।
জয় মা তুলসী, জয় মা তুলসী। আমি এবারে সাতটা এগারোটা একুশটা যে যেমন পারবো পাতাতে হলুদের ফোঁটা দেব আর বলবো ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তো বন্ধুরা, এবার আমি তিলকের ফোঁটা দিয়ে দেব। আবার সাতটা এগারোটা যটা পারবো পাতাতে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। তো বন্ধুরা, আমি একুশটা করে পাতাতে হলুদ আর তিলক লাগিয়ে নিয়েছি। এবার আমি ফুল টুলগুলো শুদ্ধি করে রেখেছিলাম। এবার আমি বৃন্দা দেবীর জন্য একটা মালা গেঁথেছি, সে মালাটা আমি বৃন্দা দেবীকে পরিয়ে দিচ্ছি। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। এবার আমি বৃন্দা দেবীকে প্রথমে দুধ জল ঢেলে নেব। আর বন্ধুরা, একটা কথা বলে রাখি, যারা ব্যবসার জন্য বৃন্দা দেবীকে যদি প্রত্যেক শুক্রবার শুক্রবার করে দুধ জল ঢালতে পারো তবে খুবই ভালো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। আগে ভগবান শ্রী বিষ্ণুর নামে জল ঢেলে নিলাম, তারপরে এবার বৃন্দা দেবীর নামে জল ঢালবো। বৃন্দা দেবীকে জল ঢালার মন্ত্র হচ্ছে তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থান। এই বলে আমি বৃন্দা দেবীকে দুধ জল ঢেলে দিলাম। এবারে বন্ধুরা, আমি বৃন্দা দেবীকে সুগন্ধি জল ঢেলে দেব। তো এই ঘটে সাধারণ কলের জল নিয়ে নিচ্ছি। এবারে নেব একটু গোলাপ জল।
নিচ্ছি অগুরু আর নিচ্ছি একটু চন্দন। চন্দনটা আগে বেটে রেখেছিলাম, চন্দনটা দিয়ে দিলাম। আর দিচ্ছি কটা ফুল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিম কালে দিও স্থান। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিম কালে দিও স্থান। তো বন্ধুরা, এবার আমি দেবী তুলসীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নেব। জয় মা তুলসী, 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 জয় মা তুলসী। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই বলে আমি দেবী তুলসীকে পুষ্প নিবেদন করে দিলাম। এবার ওম নমো ভগবতে বাসুদেবায় বলে দেবী তুলসীর উদ্দেশ্যে এখানে পুষ্প নিবেদন করে দিচ্ছি। এবার বন্ধুরা, আমার কাছে আরো কিছুটা ফুল আছে, এবার আমি দেবী তুলসীর আসনটা সাজিয়ে নিচ্ছি। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। তো বন্ধুরা, আমি এবার বৃন্দা দেবীর উদ্দেশ্যে যে নৈবেদ্যটুকু রেখেছিলাম সেটুকু আমি মাকে দিয়ে দিচ্ছি। এখানে মিশ্রি, ছাতু আর একটা লাড্ডু আছে, এটা আমি দেবী তুলসীর উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি। জয় মা তুলসী, জয় মা তুলসী। আর দিচ্ছি জল। অক্ষয় তৃতীয়ার দিনে যে কোনো ব্রাহ্মণ বৈষ্ণবকে মিশ্রি, ছাতু আর জল অবশ্যই দান করবেন। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, নমো নমো। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে করো তার বৃন্দাবন বাসী, এই নিবেদন ধর সখীর অনুগত কর, সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী নম নম। মোর মনের এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি নম নম। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসি নম নম। বৃন্দাবন নম নম। এবার আমি দেবী তুলসীকে প্রণাম করে নেব। বৃন্দা ওই প্রিয়া ওই কেশব সুচ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতই নমো নমো। তো বন্ধুরা, যদি এই অক্ষয় তৃতীয়াতে তুলসী পূজা বিধিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পুরনো বন্ধু হলে এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, এবং নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার বন্ধু হয়ে থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।